যে আন্তরিকভাবে যে সহযোগিতা করতেছেন, সাহায্য করতেছেন, এটা অনেক বড়। অনেক টাকা পয়সাওয়ালা মানুষের মধ্যে এটা পাওয়া যায় না। এগুলো সব মানুষগুলোই যেন দুস্থ মানুষদের পাশে এগিয়ে এসে আপনাদের হাতকে শক্তিশালী করে, আপনারা যেন আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারেন। আমি আল্লাহর কাছে শুধু সে দোয়াই করে যাচ্ছি। এখন সামনে রোজার মাস আসতেছে, দানের মাস, রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। যার যার ফান্ড থেকে যার যতটুকু সামর্থ্য আছে সবাই নিজের এলাকাতে নিজের গরিব দুঃখী যা আছে সেদিকে দিয়ে বাকি যেটা থাকে এই সমস্ত অনাথ আশ্রমগুলোর মধ্যেও দান করতে পারে সবাই। আমার জন্ম নোয়াখালী, আমি থাকি ইউএসএ। আমি ইউএসএ থাকা অবস্থায় আপনাদের এই কার্যক্রমটা আমি দেখছি ইউটিউবের মাধ্যমে। তখন থেকে আমার খুব ইচ্ছা আপনাদের এখানে একটু আসবো, দেখব। আপনারা যে মানবিক সেবায় নিজেদেরকে এভাবে জড়াই নিছেন, আপনারা যেভাবে মানুষের প্রতি যে আন্তরিকভাবে যে সহযোগিতা করতেছেন, সাহায্য করতেছেন, এটা অনেক বড়। অনেক টাকা পয়সাওয়ালা মানুষের মধ্যে এটা পাওয়া যায় না। আপনারা যেটা চেষ্টা করতেছেন, আল্লাহ আপনাদের এই উদ্যোগকে সফল করুক, আপনাদের এটাকে আল্লাহ উত্তম যাজা হিসাবে আপনাদেরকে দান করুক, আমরা এটাই চাই। আর আমি এটাও বলি, এর সাথে যারা দূর দূরান্ত থেকে দেখে ভিডিওগুলি দেখে, তারাও যেন এই কাজে এগিয়ে আসে, আপনাদেরকে সহযোগিতা করে। আপনারা যে বড় উদ্যোগ নিয়েছেন সাভারে, আমি প্রতিদিনই আপনাদের সেই ভিডিওগুলি দেখি। এগুলো সব মানুষগুলোই যেন দুস্থ মানুষদের পাশে এগিয়ে এসে আপনাদের হাতকে শক্তিশালী করে, আপনারা যেন আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারেন। আমি আল্লাহর কাছে শুধু সেই দোয়াই করে যাচ্ছি। আমাদের ইসলাম ধর্মের অনুযায়ী মানুষের সর্বশেষ স্থান হইল সন্তানের কাছে মা বাবার স্থান, আর আখিরাতের পথে গেলে সন্তানের স্থান মায়ের জান্নাতের ওই পায়ের নিচে জান্নাত। কিন্তু দুনিয়াতে দুনিয়া স্বার্থের জন্য আসলে সন্তানরা এখন এটা থেকে অনেক দূরে সরে যাচ্ছে, নিজেদের কর্মব্যস্ততার কারণেই হোক আর সামাজিক অবক্ষয়ের কারণে হোক। আমি চাই সব মা বাবাদের প্রতি সন্তানরা নিজেদের কর্তব্য স্থির করে মা বাবার যেটা প্রাপ্য সেটাই যেন দান করে, সেটাই যেন তারা দিতে পারে। কোনো মা বাবা যেন রাস্তাঘাটে পড়ে অবহেলিত জীবন না কাটায়, আমি এটাই চাই। রাষ্ট্রীয়ভাবে এখানে একটু সামনে এগিয়ে আসার দরকার। আপনার সব সবখানে এভাবে এক একটা প্রতিষ্ঠান গড়ে তুলে এই অবহেলিত মানুষদেরকে বাসযোগ্য স্থানে এনে সবাই সহযোগিতা করা দরকার। সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সবখান থেকেই সবাই চেষ্টা করলে এত বড় বোঝাটা কিন্তু আর বোঝা থাকবে না। সবাই যদি নিজের স্থান থেকে যার যার সামর্থ্য অনুযায়ী সবাই সহযোগিতার হাত বাড়ায়, তাহলে এটা কিন্তু অনেক বড় বোঝা হবে না। সবাই যদি নিজের মন স্থির করে সামনে এগিয়ে আসে, ক্ষুদ্র হোক, ক্ষুদ্র হইলেও দান, ক্ষুদ্র দানটাও আস্তে আস্তে বড় হয়ে যায়। ওইভাবে যদি সবাই যদি সবার দৃষ্টিকোণ থেকে সামনে এগিয়ে আসে, তাহলে আশা করি এই সমস্ত সমস্যাগুলো আমাদের, এটা আপনাদের সমস্যা না, এটা আমাদের সমস্যা, এটা আমাদের সব পুরো জাতির সমস্যা। এখন সামনে রোজার মাস আসতেছে, দানের মাস, রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। এই মাসটা আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দিচ্ছেন আমাদের অতীত জীবনের এগারো মাসের গুনার মাপ নেওয়ার জন্য, দান করে আমরা নিজেদের দানের হাত বড় করার জন্য। এখানে আমাদের জাকাতের একটা ফান্ড আছে, ফেতরার একটা ফান্ড আছে। যার যার ফান্ড থেকে যার যতটুকু সামর্থ্য আছে সবাই নিজের এলাকাতে নিজের গরিব দুঃখী যা আছে সেদিকে দিয়ে বাকি যেটা থাকে এই সমস্ত অনাথ আশ্রমগুলোর মধ্যেও দান করতে পারে সবাই।